শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বললেন, "অনুমাক্কিনা লাহুম ফিল আরদ", আমি আল্লাহ ওই মাজলুমদেরকে জমিনের বুকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত নিয়েছেন কে? তাহলে বলুন তো দেখি, যেই দল সবচেয়ে মাজলুম তাদের উপর দয়া করার সিদ্ধান্ত কার? তাদেরকে নেতা বানানোর সিদ্ধান্ত কার? তাদেরকে শক্তিশালী করার সিদ্ধান্ত কার? এবং ফেরাউনের অবর্তমানে ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং এই শূন্য জায়গা পদগুলোকে আমি আল্লাহ মাজলুমদের, যারা অত্যাচারিত হলো, তাদেরকে দিয়ে ভরে দিতে চাই। এই সিদ্ধান্ত কার? এখন আল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা কি এই সিদ্ধান্তের সাথে একমত? আপনারা কি আল্লাহর কথার সাথে একমত হতে রাজি আছেন যে আল্লাহ চান মাজলুমদেরকে বিজয় দিতে, আমরা কি মাজলুমদেরকে বিজয় দিতে চাই? যারা চায় একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। শেষে একটা হাদিস বলে শেষ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ফাত্তাবিউস সিওয়াদাল আ'জাম, ফাইন্নাহু মান শাদ্দা শাদ্দা ফিন্নার।" একটি রাষ্ট্রের মধ্যে অনেক দল থাকে, মত থাকে, ইসলামী দল থাকে, অমুসলিম কিংবা অন্যান্য মতের দল থাকে। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ফাত্তাবিউস সিওয়াদাল আ'জাম", যেই দলটি কোরআনের হুকুমত চায় এবং যেই দলটি একটু বড়, সেওয়াদ আল আজম মানে তাদের মধ্যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, এসপি হওয়ার যোগ্যতা আছে, অ্যাডভোকেট আছে, ডিসি আছে, এরপরে এটার আমরা কি বলি, ব্যারিস্টার আছে, যারা হাসপাতাল বানায়, ব্যাংক বানায়, অর্থনীতি পরিচালনা করতে পারে, যারা মানুষের সেবার জন্য সবচেয়ে বেশি আগাইয়ে আছে, ও পীর সাহেবরা, ও মুরিদেরা, ও তবলিগের লোকেরা, আমার উম্মত যারা, অন্যান্য দলও যারা করো, যদি আমার উম্মত হও, ফাত্তাবিউ, এটা আমরের সিগা, ওলামায়ে কেরাম এখানে আছে, আমরের সিগা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করেছেন, ফাত্তাবিউ সিওয়াদাল আজম, যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমত কায়েম সম্ভব, সেই দলটিকে তোমরা সবাই অনুসরণ করো, সেই দলের মানুষদেরকে তোমরা বিজয় করার জন্য সবাই চেষ্টা করো। এরপরের কথাটা আরো জটিল, ফাইন্নাহু মান শাদ্দা শাদ্দা ফিন্নার, যদি এমন সুযোগ থাকে যে তোমরা সুযোগ পাইলা, সবচেয়ে এগিয়ে থাকা ইসলামী দলটাকে একটুখানি আগাইয়ে দিতে পারতা, কিন্তু এরপরেও যদি না দাও, তাহলে মনে রাখবা শাদ্দা ফিন্নার, তাহলে তুমি জাহান্নামে যাবে। মনে করেন বাংলাদেশ থেকে আমরা গেলাম, সব দল, সব হুজুরেরা, সব মুরিদেরা, সব পীরেরা, যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে, "রসুল, আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন টির্বাচন হইতেছে সামনে, এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে?" তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ফাত্তাবিউ সিওয়াদ আল আজম", এই চরমোনাই, ওই ছারছীনা, ও মোকামিয়ার পীর সাহেব, তোমরা তো সবাই আসছো, ধন্যবাদ, খেজুর টেজুর খাও, আমার এখানে গাওয়া টাওয়া খাইয়ে টাইয়ে যাও, থাকো মেহমানদারি। এরপরে আমরা সবাই গিয়েছিলাম মোটামুটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই দলটি ইসলামী হুকুমত কায়েমে এগিয়ে আছে, তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে। আর যদি এটা না করো, তাহলে মনে রাখবা তুমি জাহান্নামে যাবে।
একদিকে আল্লাহর কথা আর একদিকে নবীর কথা। আল্লাহ তাআলা শেষবারে বললেন যে শোনো, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। শোনো, সেই দলের মধ্যে এমন লোক আছে একের পর এক যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়, কিন্তু তারা ইসলামের পথ থেকে পিছপা হয়ে যায় না। সুবহানাল্লাহি বিহামদি। ইমানের একটি দারুণ উদাহরণ হিসাবে আমরা মনে করি মাহে রমজানকে যেমন পালন করছি আল্লাহর বিধান, ঠিক তেমনই আল্লাহর হুকুম পালনের জন্য একটি ইসলামিক রাষ্ট্র এবং কোরআন ভিত্তিক একটি ইনসাফ এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং বৈষম্য বিরোধী একটি সমাজ কায়েমের মাধ্যমে আমরা যেন সাম্যের পতাকা উড্ডীন করতে পারি। আমি বিশ্বাস করি আগামীর বাউফল থেকে সেই পতাকা প্রথম উড্ডীন হবে।